নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন স্ত্রী টুনি। সেই খবর ভাইরাল হলে দেশ জুড়ে শুরু হয় আলোচনা আর সমালোচনা। স্ত্রীর এমন ত্যাগের বিনিময়ে স্বামীর পরকীয়ার অভিযোগকে ঘিরে তৈরি হয় নতুন বিতর্ক। তবে এবার সেই অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করলেন স্বামী তারেক। আনন্দ টিভির অনুসন্ধানে বেরিয়ে এসেছে এ ঘটনার নেপথ্যের ভিন্ন এক চিত্র। এস এম মামুনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন নাজনীন নিসা।
অপারেশনের পরে সে তিনটা পরকীয়া হাতে নাতে আমার ধরা পড়ছে আমার সাথে। কিন্তু ওর একটা স্বভাব কি, যে পরকীয়া করতেছে মেয়েরা ধরা পড়লে স্বামীর কাছে মাপ চাবে অথবা সরি বলবে, দুঃখিত বলবে। ওর ভিতরে সরি বা দুঃখিত এ ধরনের কোনো কিচ্ছু নাই।
এবার উল্টো স্ত্রীর বিরুদ্ধেই পরকীয়ার গুরুতর অভিযোগ তুললেন সাভারের উম্মে শাহিদিনা টুনির স্বামী মোহাম্মদ তারেক। শুধু তাই নয়, বাড়িটির দোতলা অংশ লিখে দেওয়ার পরেই স্ত্রী কিডনি প্রদানের সম্মত হয়েছিলেন বলেও অভিযোগ তার। আনন্দ টিভির সঙ্গে একান্ত আলাপকালে তারেক যা বলেন,
ট্রিটমেন্ট করছি চেন্নাই মাদ্রাসে আর কি, যেটা সিএমসি, ওখানে ট্রিটমেন্ট করছি। তখন আমার ব্যবসা ছিল, ভালোই ছিল, চলছিলাম। পরে হঠাৎ ওখান থেকে বলে দিল যে একটা কিডনি চেঞ্জ করা লাগবে। এর আগে কিন্তু আমি এদের ভিতরে আমার দোতলাটা ওকে আমি পুরাটা আমি দান করি আর কি। আমার পুরা ফ্লোরটা, যেটার দাম এখন বর্তমানে ষাট লাখ টাকার মতো দাম আছে, ওকে আমি দান করি। তারপর যখন কিডনির প্রয়োজন হয় তখন ও বলে, ওর কাছ থেকেই চেয়েছি, ও বলছে আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িটা আমাকে লিখে দাও, আমি অবশ্যই তোমাকে কিডনি দেবো। তো সে দিছে।
টুনি কিডনি দেওয়ার বিনিময়ে দোতলা ফ্ল্যাট লিখে নিতে চেয়েছিলেন এবং রেজিস্ট্রি করে দেয়া হয়েছিল। তারেক আরও অভিযোগ করেন, দোতলা বাড়ি লিখে দেওয়ার পর টুনি যখন কিডনি দেন তখন তার মা ও বোন বাধা দিয়েছিলেন। তবে সে সময় তাদের সম্পর্ক ভালো থাকায় টুনি কিডনি প্রদানে রাজি হন। কিন্তু কিডনি দেওয়ার পর থেকেই টুনির মন মানসিকতা পরিবর্তন হতে থাকে। মোবাইলের বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করে তিনি একাধিক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন বলে দাবি তারেকের।
সব সময় সেটিং করে। তাই আমি বলছি সেটিং কার সাথে করছো? কয় তুমি করতে পারো না, ডাইরেক্ট তুমি করতে পারো না। আমার মনটা তখন থেকে এতই খারাপ যে ওকে আমি কিছুই আর বলতে পারি না, কারণ এর আগেও আরও দুটো আমি ধরছি পরকীয়া, সে তো সরি বলে না। আর এখন এমন পর্যায়ে গেছে সে আমাকে ডাইরেক্ট বলছে তুমি করতে পারো না। দুই মাস তো সে আমাকে ওর খালার দোকানে বলছে তোমাকে এটা চাকরি দিলাম, তুমি করো। চার হাজার টাকা বেতনে আমি তিনটায় যেতাম, রাত দশটায় আসতাম। এর আগে আমি কলমায় কোনোদিনও চাকরি করি না, আমি ব্যবসা করছি, সবাই জানি ব্যবসায়ী। তো ওর জন্য আমি করতে গেলাম, আর ওই সুযোগটা ও করে নিছে যে আমি গেলে তো ওর জন্য আরও ভালো সুযোগ হবে।
একাধিক পরকীয়া করা টুনি রাজীব নামের একজন ব্যক্তির সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিলেন। এই ঘটনা একই বিল্ডিংয়ের তৃতীয় তলার একটি মেয়ে প্রতিনিয়ত দেখত। তবে ছোট বোনের ভয়ে কারো সামনে মুখ খোলেননি তিনি। একদিন রাত দশটার দিকে রাজীবের সঙ্গে পরকীয়ার ঘটনাটি হাতে নাতে ধরে বলে জানান তারেক।
তিনতলায় ওই মেয়েটা ওদেরকে দেখ, আমার ওয়াইফকে দেখতো যে তার রুমে ঢুকতো। একটা ওই মেয়েটাও তিনতলায় থাকতো এবং ওই রাজীব যে পরকীয়া করতো আমার ওয়াইফের সাথে, সেও তিনতলায় থাকতো। মাঝখানে কোনো দুটারই মেন গেট নাই, এই জন্যে তার রুমের থেকে সে চুরি করে দেখতে পারতো। আমার ওয়াইফ এসে তার রুমটাকে চেক করতো যে কেউ তাকিয়ে আছে কিনা। আমি যখন তিনটায় বেরিয়ে যেতাম তখন ওই রাজীব আসতো সাড়ে তিনটা চারটার দিকে, লাঞ্চ করতে আসতো না, সে একটু উপর পদে চাকরি করতো, তো এইগুলো সুযোগগুলো পেত। তো প্রতিদিনই আসতো, এসে তার তখন ওই ঘরের ভিতর ঢুকতো, ঘরের ভিতর ঢুকে দরজা আটকায় দিত। এই মেয়েটা প্রতিদিনই দেখতো, কিন্তু আমাকে কখনোই ভয়ে পড়ে নাই, কারণ ওর বোন যে ডেঞ্জারাস, আর ওর বোনের লজ্জা নাই, আমার ওয়াইফেরও তো লজ্জা নাই, তো আমাকে কখনোই বলে নাই। তো আমি একদিন রাত দশটার সময় রাত দশটার সময় আমি টিভি দেখতেছি, হঠাৎ দেখি আমার ওয়াইফ ও নাই। তা আমি মনে হয় পার্লারে গেছে, পার্লারে নিচে যায় দেখছি নাই, ছাদে গেছি নাই, দোতলা আবার গেছি নাই। পরে আমার সন্দেহ হয়েছে যে ওর সাথে তো মাঝে মধ্যে কথা বলে, এইসব নিয়ে সন্দেহ হইলো। পরে রুমটা ভিড়ানো ভিড়ানো আমি ধাক্কা দিয়ে ঢুকে এই আমার আমার চোখে যে কী দৃশ্য দেখলাম, যে কেউ দেখলে, যে কোনো স্বামী বা যে কোনো পুরুষ যদি দেখে তার ওয়াইফ অন্য কারোর সাথে শুয়ে আছে, তখন আপনাদের কেমন মনে হবে? সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল যে তখন আমার কি করা উচিত। তারপরেও আমি আমার রাগ কন্ট্রোল করার পরেও আমি দুইটা তিনটা থাপড় দিছি। থাপড় দেওয়ার পরে ওকে যখন ধরতে গেছে ও পালাইছে, ওই ছেলেরা তখন পালাইছে। ও তিনটা পরকীয়া করে, আমি একটার কথা বলেছি, আপনারা যদি সময় থাকে আমি আরও দুটো না, ইয়ার আগে একটা আমার ঘনিষ্ঠ বন্ধুর সাথে ফোনে করছিল, সে কথা আমি বলতে পারি।
টুনি রাজীবের সাথে এমনভাবে পরকীয়ায় মগ্ন ছিলেন যে তার ফোনের রাজীবের নামটি নিঃশ্বাস নামে সেভ করে রাখত।
তার মোবাইলে তার নাম সেভ করা কি নিঃশ্বাস, এই জন্যেই ও বিশ বার পর্যন্ত এই গানটা, যে সাকিব খানের যে এখন যে গানটা আছে না, একটা নিঃশ্বাসে কি যেন একটা নতুন একটা ছবি বেরিয়েছে, এরকম একটা গান আছে, নিঃশ্বাস আছে, মানে নিঃশ্বাসে নাম তোমার, এরকম একটা গান আছে এই সাকিব খানের এই ছবিতে। এই গানটা আমার সামনে বিশ বার, মানে মনে করেন যে প্রতিদিন শুনে, দশ বার, পাঁচবার, দুইবার, বিশ বার পর্যন্ত শুনে জোরে সাউন্ড দিয়ে, সে মানে দুনিয়া উল্টায় দিবে এমন একটা কাহিনী।
টুনির পরকীয়ার অভিযোগের বিষয়ে স্থানীয়দের বক্তব্য কি, শুনুন তাদের মুখেই।
মানে আমরা আসার আগে শুনছিলাম যে আমরা যে রুমে ছিলাম ওই রুমে এক ভাড়াটিয়া ছিল, তার সাথে আর কি এই বাড়ির মালিক টুনির সাথে আর কি অ্যাফেয়ার ছিল।
এদিকে স্ত্রী একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ার কারণে তারেকের বিরুদ্ধে সাভার থানায় নারী নির্যাতন মামলা হয়েছিল বলেও জানান তারেক। এই মামলায় তাকে জেল খাটতে হয়েছে, এমনকি তাকে মেরে ফেলার উদ্দেশ্য ছিল বলেও দাবি করেন তিনি।
তিন দিনের দিন দেখি যে সন্ধ্যার সময় এরকম পুলিশ টোকা দিছে, দরজা খুলছি, বলছে আপনি তারেক সাহেব এবারে মালিক? আমি বলছি জি। কয় আপনার নামে যৌতুকের মামলা আছে। আমি যৌতুকের মামলা? জি। চলেন, এই যে দশ লাখ টাকা যৌতুকের মামলা আছে, আপনাকে যেতে হবে থানায়। পরে থানায় নিয়ে গেল, থানার থেকে কোর্টে, কোর্টের থেকে দেখি আমাকে জেলে দিল। জেলে এখন আমি কিডনি রোগী, আমি ওখানে যাই দেখলাম যে আমাকে ওষুধ টষুধ কিচ্ছু দিচ্ছে না ওরা। তো ওদের প্ল্যান ছিল এটা যে আমাকে জেলে দিয়ে মেরে ফেলবে, কারণ ওষুধ না দিলে অটোমেটিক কিডনি রোগী ক্রিয়েটিন বেড়ে মারা যাবে।
নিজের পরকীয়ায় জড়িত থাকার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে তারেক আরও যা বলেন,
একটা বউ পালা কিডনি রোগীর পক্ষে খুব কঠিন জিনিস, এটা সবাই জানে। আপনাদের কাছে আমার এটা প্রশ্ন যে একটা কিডনি রোগী, আমি সকালে একরকম বিকেলে একরকম, তার দ্বারাই পরকীয়া এটা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে আমি করেছি। এটা যারা আপনারা বিশ্বাস করছেন বা ওর মিথ্যাচার, ওরা মিথ্যাচারের এত উস্তাদ, তার মা যদি নিরানব্বইটা সারাদিনে মিথ্যা কথা না বলে তার পেটের ভাত হজম হয় না, তারই তো মেয়েরা।
পারিবারিক সূত্র জানায়, দুই হাজার ছয় সালে পারিবারিকভাবে কলেজ পড়ুয়া তরুণী উম্মে শাহিদিনা টুনির সঙ্গে মালয়েশিয়া প্রবাসী যুবক তারেকের বিয়ে হয়। বিয়ের এক বছর পরই তাদের সংসারে আসে এক পুত্র সন্তান। সবকিছুই ঠিকঠাক চলছিল, তবে দুই হাজার আট সালের মাঝামাঝি সময়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তারেক।
আমাদের বিয়ের প্রায় উনিশ বছর চলে এখন, উনিশ বছর কি বিশ বছর চলতেছে। তো প্রথমে আমরা বেশ ভালোই ছিলাম, আমার বাচ্চা জন্ম হওয়ার পরে বেশ ভালোই ছিলাম। অপারেশনের পর থেকে ও পুরা চেঞ্জ, পুরা চেঞ্জ মানে আমার অপারেশনের পরে সে তিনটা পরকীয়া হাতে নাতে আমার ধরা পড়ছে আমার সাথে। কিন্তু ওর একটা স্বভাব কি, যে পরকীয়া করতেছে, মেয়েরা ধরা পড়লে স্বামীর কাছে মাপ চাবে অথবা সরি বলবে, দুঃখিত বলবে। ওর ভিতরে সরি বা দুঃখিত এ ধরনের কোনো কিচ্ছু নাই, মানে ও লজ্জায় পায় না, এ বিষয়টা কোনো লজ্জারই না, সে মনে করে এটা আমার অধিকার।
এই সকল অভিযোগের বিষয়ে জানতে আনন্দ টিভির পক্ষ থেকে টুনির সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। পরবর্তীতে তার সঙ্গে দেখা করতে গেলে বাড়িটি তালাবদ্ধ অবস্থায় পাওয়া যায়।
পরশুদিন আমাকে হুমকি দিছে আমার ওয়াইফ যে তোমার নামে কিন্তু অনেকগুলা মামলা হবে, তুমি যদি কোনো পত্রিকায় বা এসব কিছু করো। আমি কিন্তু এখন পর্যন্ত কিচ্ছু করি না, আমি জেল খাটলাম, অসুখে পড়লাম, তোমরা কেস করছো, সব করছো, আমি কিন্তু এখন পর্যন্ত কিচ্ছু করি নাই। কয় না একটা লিঙ্ক ছাড়ছে, এই লিঙ্কের জন্যে তোমার জন্য এখন অনেকগুলা মামলা হবে।
আমি বলছি মামলা হলে আর আমি কী করবো, তোমরা করবা, আমি তো খেয়েছি মামলা, আরও হবে, এছাড়া আর কিছু নাই।
এর আগে আনন্দ টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে তারেকের অভিযোগ প্রচারিত হলে সেটি ভাইরাল হয়ে যায়। এর ফলশ্রুতিতে টুনির বড় বোন উম্মে সাবরিনা রাতের বেলায় আনন্দ টিভির অফিসে এসে চিৎকার চেঁচামেচি করেন এবং দেখে নেয়ার হুমকি দেন। উম্মে সাবরিনা বিভিন্ন সময় নিজেকে বেসরকারি প্রতিষ্ঠানের সিনিয়র নিউজ প্রেজেন্টার এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ডিরেক্টর হিসেবে পরিচয় দেন।
আচ্ছা, আমি আপনার একটা সাক্ষাৎকার নিতে চাচ্ছি সরাসরি, আপনি কোথায় ব- আসবো সেটা বলেন।
আপনি নিতে চাইলে আমার দিতে হবে। প্রথমেই মনে রাখা দরকার আপনি একজন সংবাদকর্মী, আমি একজন সংবাদকর্মী। তারেক যে পরকীয়া করেছে এটার কতগুলা প্রমাণ আপনি চান? ভিডিও, অডিও, রেকর্ড কতগুলা চান আপনি আমাকে বলেন।
সেই প্রমাণগুলো, সেই দলিল সেই দলিলটা আমাদের কাছে আছে, আমরা নিয়ে আসছি।
একটু দলিলটা চান তারেকের কাছ থেকে, দলিলটা শো করেন। ষাট লাখ টাকা ফ্ল্যাটটার দাম আপনার দলিলে লেখা আছে। ফ্ল্যাটটা পঞ্চাশ কোটি টাকা দাম ধরে নিলাম, পঞ্চাশ কোটি টাকার একটা ফ্ল্যাট লিখে দিতে সে ষোলো বছর সে কোনো ইনকাম করে নাই, বাড়িটা আসছে কোথা থেকে? আঠারো বছরের সংসারে ষোলো বছর সে কোনো ইনকাম করে নাই, চাকরি ব্যবসা কিছুই সে করে নাই, সে এই বাড়িটা করলো কোথা থেকে?
পুলিশ পুলিশ থানায় একটা ছেলে নিয়ে থাকতো, ওর মা সব সময় টুনিরে বলতো যে কে আসলো বাসায়, কে থাকলো, কে কত টাকা দিল, কোন জায়গায় যাচ্ছে, সব টুনিরে বলতো এবং আমি পাশে বসে দেখতাম, শুনতাম। তো এটা আবার ওর বোন জানতো না, ওই নিপা জানতো না, উম্মে সাবেরিনা নিপা খবর পড়ে, তার কথা আমি এইগুলো বলতেছি। এটা তার বোনের স্ত্রী, কারণ ওর বোন আমাকে এই জ্বালাচ্ছে, ওর বোন বেশি টাকা ঢালতেছে, আর ওর বোনরে শুধু বলেছে যে ওকে আমি চাই না, ওকে জেলে দে, আর ওর বোন টাকা ঢালতেছে, ক্ষমতা ঢালতেছে, সব কিছু ওর বোন করতেছে। এখন উনি অনেক টাকার মালিক।
একটি সুন্দর সংসার ভেঙে যাচ্ছে পরকীয়ার মতো জঘন্য কর্মকাণ্ডে। যেখানে তারেক ও টুনির সুখের সংসার ছিল, সেখানে তৃতীয় পক্ষের আগমনে নেমে এসেছে অশান্তি। তারেকের মতো আর কাউকে যেন এমন পরিস্থিতির শিকার হতে না হয়, এমনটাই প্রত্যাশা তার পরিচিতজনদের। Naznin Nisa, Ananda T V.